এক একজন আলেম এক এক ধরনের কথা বলেন, তাহলে আমরা অনুসরণ করব কোনটা? এ ধরনের প্রশ্ন আমি অনেকের কাছ থেকে পেয়েছি। আমার পরিচিত জন, অপরিচিত জন অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছেন বা অনেকে অনেকজনকে এই প্রশ্নটা করেন। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দেখুন, হেদায়েতের মালিক Allah তাআলা। Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশা, Allah যাকে ইচ্ছা তাকে হেদায়েত প্রদান করেন। আপনি Allah র কাছে চান না, ও Allah আমাকে হেদায়েতের পথ দেখান, সঠিক পথ কোনটা আমি তো চিনতেছি না, আপনি নিজে আমাকে দেখান। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছেন। তিনি 5 ওয়াক্ত নামাজে আমাদেরকে এটা বলা ফরজ করে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে Allah আপনি আমাদেরকে হেদায়েতের পথ দেখান। আপনি এই শিক্ষাটা কেন গ্রহণ করছেন না? একটা মজার ব্যাপার হলো, আমি আজ পর্যন্ত কোনো রোগীকে দেখিনি যে কথা বলে যে আমি অনেক ডাক্তারের কাছে গেছি, এক এক ডাক্তার এক এক ধরনের কথা বলে, তো আমি আর কোনো চিকিৎসা নেব না। কিন্তু আমাদের ধর্মের ব্যাপারে আসলেই তখন আমরা দেখি এক একজন আলেম এক এক ধরনের কথা বলে, তো আমি কোথায় যাব, আমি কোনোটাই পালন করব না। এটা একদমই ভুল। আপনি Allah র কাছে চান, হে Allah আমাকে পথের দিশা দিন, ইনশাআল্লাহ Allah সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পথের দিশা দিবেন।